আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি দ্বিতীয় পত্র নাহু অংশের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব মাবনী কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, প্রত্যেকটির উদাহরণ সহ। গত ভিডিওগুলোতে আমরা মুরাব কাকে বলে, তা কত প্রকার ও কি কি, মুনসারিফ কাকে বলে, গায়রে মুনসারিফ কাকে বলে, এগুলা বিস্তারিত দেখেছি। আর আজকে হচ্ছে মাবনী কাকে বলে, তা কত প্রকার ও কি কি। প্রথমেই আমরা আল মুকাদ্দামা তথা ভূমিকা দেখি। আরবি ব্যাকরণে মাবনির আলোচনা ব্যাপক। মাবনী সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। এই দুইটি বাক্য লেখলেই আমাদের ভূমিকা হয়ে যাবে। তারপর দেখেন আল মাবনী লুগাতান, মাবনির আবিধানিক অর্থ। মাবনির দুইটি অর্থ এখানে দেওয়া হয়েছে। প্রথমটি হচ্ছে আল মিদাদু, অর্থ হচ্ছে খুঁটি, আর দ্বিতীয়টি হচ্ছে আল বিনা উ, অর্থ হচ্ছে ভিত্তি। তাহলে মাবনির শাব্দিক অর্থ হচ্ছে খুঁটি বা ভিত্তি, আরবি হচ্ছে আল মিদাদু অথবা আল বিনা উ। তারপর এখন আমরা দেখব পারিভাষিক সংজ্ঞা। আল মাবনী ইস্তেলাহান, মাবনির পারিভাষিক সংজ্ঞা। মাবনী এমন একটি ইসিম যাহা অন্য কোনো ইসিমের সহিত সংযুক্ত হয় না। তাহলে আমরা দেখলাম মাবনী এমন ইসিমগুলো যেই ইসিম অন্য আরেকটি ইসিমের সাথে সংযুক্ত হয় না। আমরা আরবি সংজ্ঞা দেখি, তারপর বিষয়টি বিস্তারিত আলোচনা করব। কালা সাহিবুল হিদায়াতিন নাহবি, হেদায়া গ্রন্থকারের মতে, ওয়াহুয়া আল্লাযী ইউতরাকু আলা বিনাইহি ওয়াহুয়া, অর্থাৎ মাবনী হচ্ছে আল্লাযী ইউতরাকু আলা বিনাইহি, যা অন্য কোনো শব্দের সাথে সম্পর্কিত হওয়াকে ত্যাগ করে, অর্থাৎ যা অন্য কোনো শব্দের সাথে সংযুক্ত হয় না। উদাহরণ দেখেন, বা তা ওয়াহিদুন ইসনানে সালাসুন ইত্যাদি। বা তা হরফ বা সংখ্যা যেগুলো ওয়াহিদুন ইসনানে সালাসুন, এইগুলো হচ্ছে মাবনী। এখন আমাদেরকে বুঝতে হবে যে অন্য কোনো ইসিমের সাথে সম্পর্কযুক্ত হয় না মানে কি। দেখেন মাবনী বলা হয় অন্য আরেকটি সংজ্ঞা দেখলে যার শুরুতে বিভিন্ন ধরনের আমেল আসলেও তার শেষে কোনো পরিবর্তন হয় না। মুরাবের ক্ষেত্রে কিন্তু যেমন জায়দুন, জা আ জায়দুন, রাআইতু জায়দান ওয়া মারারতু বি জায়দিন, শব্দের শেষে তিন রকম পরিবর্তন হয়েছে তিন জায়গায়, একবার জবর, আরেকবার জের, আরেকবার পেশ। কিন্তু যেই মাবনিগুলা রয়েছে তার শুরুতে যে কোনো কিছুই আসুক না কেন, যে কোনো আমেলই আসুক না কেন, তার শেষে পরিবর্তন হবে না। আর তাই হচ্ছে ইসিমের সাথে সংযুক্ত না হওয়ার অর্থ। তাহলে এর দ্বারা আমরা বুঝলাম মাবনী এমন না যে তা কখনো বাক্যেই ব্যবহৃত হবে না, সবসময় একা থাকবে, বরং তা বাক্যে ব্যবহৃত হবে। বাক্যে ব্যবহৃত হলেও তার পূর্বের কোনো শব্দের সাথে বা অন্য কোনো ইসিমের সাথে তার কোনো সংযুক্ততা বা সম্পৃক্ততা থাকবে না। তারপর এখন আমরা মাবনিয়ের হুকুম দেখি। দেখেন আমেল পরিবর্তন হইলেও উহার শেষের এরাব পরিবর্তন হয় না।
এই বিষয়টি আমি কিন্তু এতক্ষণ আপনাদেরকে বলেছিলাম। তার শুরুতে আমেলের পরিবর্তন হইলেও উহার শেষের এরাবের পরিবর্তন হয় না। মূলত নিয়ম হচ্ছে শব্দের শুরুতে যদি আমেল হয় আর এই আমেল অনুযায়ী শব্দের শেষে জবর, জের অথবা পেশ আসবে, কিন্তু যেই মাবনিগুলো হয় অর্থাৎ যেই শব্দগুলো মাবনী হয় তার শুরুতে যে কোনো আমেলই আসুক না কেন তার শেষে কোনো পরিবর্তন হবে না, সব সময় এক নিয়মেই থাকবে। তারপর দেখেন মাবনিয়ার হরকতকে যথাক্রমে জুম্মা, ফাতা, কাসরা বলা হয় আর সুকুনকে ওয়াকফ বলা হয়, যা আমরা সবাই জানি। তারপর আকসামুল মাবনী অর্থাৎ মাবনির প্রকারসমূহ। মাবনী হচ্ছে মোট দুই প্রকার। প্রথম প্রকার দেখেন আছলু মাবনী অর্থাৎ মাবনী আসল, তারপর হচ্ছে মুশাবা মাবনী অর্থাৎ মাবনির অনুরূপ। প্রথম প্রকারটি তা মূলগত দিক থেকেই মাবনী হবে, আর দ্বিতীয় প্রকারটি তা মূলত মাবনী না, কিন্তু তার ব্যবহারের দিক দিয়ে সে মাবনী, তাই তাকে বলা হয় মুশাবা মাবনী, যা মাবনির অনুরূপ হয় বা মাবনির সাথে সাদৃশ্য রাখে বা মিল রাখে। এখন আমরা প্রথম প্রকার দেখি আছলু মাবনী অর্থাৎ মাবনী আসল। মাবনী আসল আবার দুই প্রকার। প্রথমত দেখেন ফেইল হবে অথবা হরফ থেকে হবে, অর্থাৎ মাবনী আসল যদি ফেইল থেকে হয় তাহলে প্রথম প্রকার, যদি হরফ থেকে হয় তাহলে দ্বিতীয় প্রকার। এখন ফেইল থেকে হলে আবার দুই প্রকার। ফেইলের অনেক প্রকার রয়েছে, ফেলে মাদি, ফেলে মুদারে, আমর, নাহি, অনেকগুলো, কিন্তু এগুলোর মধ্যে থেকে শুধু দুই প্রকারই মাবনী আসল হয়। প্রথম প্রকার হচ্ছে ফেলে মাজি, তারপরের প্রকার হচ্ছে আমরে হাজির মারুফ। তাহলে ফেলে মাজির যত সিগা রয়েছে সবগুলোই হচ্ছে মাবনী, তার মধ্যে কোনো পরিবর্তন হবে না। আমরে হাজির মারুফ, ইফাল, ইফালা, ইফালু, ইফালি, ইফালা, ইফালনা, এই যে ছয়টি সিগা রয়েছে তার মধ্যেও কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা দেখলাম ফেইল থেকে কি কি হয়। তারপর হরফ থেকে দেখেন সকল প্রকার হরফ অর্থাৎ জামিউল হুরুফ, যত প্রকার হরফ রয়েছে, হরফে মুশাব্বা বিল ফেল, হরফে আতফ অথবা হরফে জার সহ যা প্রকার রয়েছে সবগুলা হরফই হচ্ছে মাবনী, তার মধ্যে কোনো প্রকার হয় না। তাহলে আমরা ফেল থেকে দেখলাম, হরফ থেকে দেখলাম, এখন দেখি ইসিম থেকে কি কখনো মাবনী হয়। দেখেন দ্বিতীয় প্রকার হচ্ছে মুশাবা মাবনী অর্থাৎ মাবনির অনুরূপ হবে, তা হচ্ছে আট প্রকার, যেগুলো কেবল ইসিম থেকে ব্যবহৃত হবে। আর ইসিম থেকেই যেগুলো হয় তা মুশাবা মাবনী হয়, হুবহু মাবনী হয় না, আর তা হচ্ছে আট প্রকার। মুশাবা মাবনির আট প্রকার কি কি দেখেন, মুজমারাত, আসমায়ে ইশারাত, আসমায়ে মৌসুলাত, আসমায়ে আফাল, আসমায়ে আসওয়াত, আসমায়ে জুরুফ, আসমায়ে খেনায়া এবং মুরাক্কাবে বেনাই। এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা কিন্তু সবিস্তারে এর আগের ভিডিওতে আলোচনা করেছি। আপনারা চাইলে উপরের I button থেকে ক্লিক করে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। ওই ভিডিওতে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। আর এগুলো হচ্ছে ইসিম থেকে, যা কি হবে মূল মাবনী না, বরং এইগুলো মাবনির সাথে মিল রাখার কারণেও মাবনী নিজেই হয়ে যাবে, যাকে মুশাবা মাবনী বলা হয়। আর এগুলো কিভাবে মাবনির সাথে মিল রাখে এই বিষয়গুলো নিয়েও ওই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
তারপর দেখেন আল খাতিমা। বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরবি ব্যাকরণে ইসমে মাবনির গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। এই একটি সেন্টেন্স দিলেই আমাদের উপসংহার হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখলাম মাবনী কাকে বলে, মাবনী কত প্রকার ও কি কি, মাবনী আসল এবং মুশাবা মাবনীর আলোচনা। আর আগামী ভিডিওতে আমরা আলোচনা করব আসমায়ে মানসুবাত নিয়ে। আর আগামী ভিডিওর আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।